হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা নিয়ে এসেছি ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে আমি সুন্দর দুইটি জিনিস তৈরি করে নেব। দেখুন, ফেলে দিই আমরা এই মটরশুঁটির খোসাগুলো। যখনই আমরা মটরশুঁটি কিনে আনি বাজার থেকে, তখন এই খোসাগুলো আমরা মটরশুঁটিগুলো বার করে নিয়ে খোসাগুলো ফেলে দিই। আজকের আমি এমন দুটি জিনিস আপনাদের সামনে তৈরি করে দেখাবো এই খোসা দিয়ে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ফেলে দেওয়া মটরশুঁটির খোসা দিয়ে আমি সুন্দর দুইটি জিনিস কিভাবে তৈরি করে নিচ্ছি। আর যেটা আমি মটরশুঁটির খোসার যে খোসাটা আছে, ওর যে ভিতরে একটা পাতলা কাগজের মতো একটা অংশ আছে, ওটা আমি বার করে নেব। তো বার করার জন্য কিন্তু আমরা অনেকটাই এখন ব্যস্ত, তো ব্যস্ততার মধ্যে কিন্তু আমরা অনেকটা সময় এটা দিতে হবে খোসাটা ফেলার জন্য। যে পাতলা অংশটা কাগজের মতো, ওটা ফেলার জন্য অনেকটাই সময় লাগবে এতগুলো খোসা আমরা ছাড়াতে। তাই আমি কি করছি, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজকের আমি মটরশুঁটির খোসাগুলো দিয়ে দুটি রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আপনারা এই রেসিপিগুলো যদি বাড়িতে তৈরি করে ফেলেন, তাহলে কিন্তু আর কখনোই এই মটরশুঁটি খোসা আপনারা ভুলেও ফেলে দেবেন না। আর দেখুন বন্ধুরা, একটা পাত্রে করে আমি জলটা প্রায় ফুটে উঠেছিল, তারপরে আমি মটরশুঁটির খোসাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর এটা প্রায় আমি চার পাঁচ মিনিটের মতো এটা ভাবিয়ে নেব। এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর দেখুন বন্ধুরা, প্রায় কিন্তু চার পাঁচ মিনিট হয়ে এসেছে। আর দেখুন, এটা কিন্তু কালারটা কিন্তু খোসাটার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এটা আমি এখন একটু একটা পাত্রে তুলে নিয়েছি, নিয়ে এটা ঠান্ডা হতে দেব। আপনারা চাইলে তো ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে পারেন। তো ঠান্ডাটা হয়ে গেছে, তারপর আমি একটা মিক্সচার বাটিতে করে নিয়ে নিয়েছি, নিয়ে ওটা বেটে নিয়েছি ভালো করে। কিন্তু আমি একটু জল দিয়ে, অবশ্যই কিন্তু জল দিয়ে বাটতে হবে, জল না দিলে কিন্তু ভালো হবে না। জল দিয়ে আমি বেটে নিয়েছি। দেখুন, একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে যে কাগজের মতো পাতলা খোসাটা আছে ওটা কিন্তু অনেকটাই ছিবড়ে বার হবে। আর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করে নিয়েছি, করলে তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আর দেখুন, ছাঁকনির থেকে কিন্তু হাত দিয়ে এরকমভাবে যদি চিপে আমরা বার করে নিই, তাহলে আরও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইভাবে আমি সব যে পেস্টটা করেছি ওটা থেকে আমি বার করে নেব। হাত দিয়ে এটা কি চেপে বার করে নিলে কি হয়, এটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি দেখুন খুব অল্প সময়ে কিন্তু এটা চেপে বার করে নিয়েছি। আর কতটা ছিগড়েটা বার হয়েছে, যেটা পাতলা কাগজের মতো ছিল ওটাই আমি চেপে চেপে দেখুন বার করে নিয়েছি, কতটা বার হয়েছে দেখুন। আর তারপর আমি কি করছি দেখুন, আমি একটা কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি আগে থেকেই। তো তেলটা কিন্তু প্রায় গরম হয়ে এসেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তো ফোড়নে দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিয়েছি। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তো গ্রেটটা করে নিই, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো ওইভাবে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই যে রেসিপি দুটো আমি তৈরি করব, অবশ্যই করে যদি আপনারা খেয়ে নেন, আপনারা কিন্তু বুঝতেই পারবেন যে কতটা সুন্দর খেতে লাগে এই ফেলে দেওয়া জিনিস দিয়ে। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গেছে প্রায়, আর রসুনটাও লাল লাল হয়ে গেছে। তাই তার মধ্যে আমি দিয়ে দিলাম তারপরে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা ভালো করে তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে যে মটরশুঁটি খোসাটা পেস্ট করেছিলাম সেটা বাটা আমি দিয়ে দিলাম, আর অল্প করে আমি রেখে দিচ্ছি একটা বাটিতে করে। তো দিয়ে আমি এটা কি করব, এটা অনেকটাই জল জল, এখন এটা একটু ফুটতে দেব। কিছুক্ষণ মধ্যে কিন্তু হয়ে যাবে, প্রায় দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এটা ফুটে ফুটে জলটা কিন্তু একদম শুকিয়ে যাবে। একদম কিন্তু অল্প টাইমের মধ্যে দুটো রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর কড়াইতে ওটা ফুটছে ততক্ষণে আরেকটা যেটা রেসিপি করব তার যে উপকরণ দিয়ে তৈরি করব সেটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আমি সেই পেস্টটার মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ বেসন, এক চামচের মতো কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব আদা রসুন গ্রেট করা, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। বাড়িতে থাকা যে কোনো জিনিস দিলেই হবে, পেঁয়াজ আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, লবণ, আর বাড়িতে কিছু মশলা যেগুলো থাকে সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। বাড়িতে যেটা ছিল সেটাই দিয়েছি, এক্সট্রা করে কিন্তু আমি কিছু দিচ্ছি না। আর দেখুন এটা ভালো করে কিন্তু আমি এটা মাখিয়ে নেব। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছো, ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে অল করে রাখবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে যাবে। দেখুন আমি ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর তারপরে চলে এসেছি যেটা কড়াইতে ছিল। তো এটা আমি মটরশুঁটির খোসা ভর্তা আমি করে নেব। তো এটা জলটা অনেকটাই দেখুন শুকিয়ে গেছে। তো আমার ওই ব্যাটারটা তৈরি করার মধ্যেই কিন্তু হয়ে গেছে। আর অল্প করে আমি লবণ দিয়ে দিলাম, প্রায় কিন্তু হয়ে এসেছে আর একদম শুকিয়ে গেছে। এর থেকে বেশি আমি শুকাবো না, কেননা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও শুকিয়ে যাবে। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো দেওয়ার পরে আমি এটা এখন কড়াই থেকে নামিয়ে নেব। অবশ্য কিন্তু বাড়িতে এই রেসিপিটা করবেন। আর তারপরে আমি যেটা ব্যাটারটা করেছিলাম তার জন্য আমি দেখুন কড়াইতে আগে থেকেই তেল আমি দিয়ে দিয়েছি, এটা সাদা তেল দিয়েছি। তো দেওয়ার পরে আমি যে ব্যাটারটা দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আর একবার, তো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এটা আমি কি করছি দেখুন, একটু বড়ার মতো করে নিচ্ছি, একটু পাতলা করেছি। আপনারা চাইলে আর একটু বেসন বা কম কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এটা আর একটু টাইট করে নিতে পারতেন ব্যাটারটা। তো আমি একদম একটু পাতলা পাতলা করেছি। তা এই বড়াটা কিন্তু আপনারা তরকারিও করে খেতে পারেন, আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আপনারা এই বড়াটা খেতে পারেন শুধু তরকারি না করে। তো আমি এক পাশটা ভাজা হয়ে গেছে, আর এক দিকটা দেখুন ভালো করে কিন্তু উল্টে দিচ্ছি, আর এক দিকটা ভালো করে যাতে ভাজা হয়ে যায়। আর এই দিকটা কিন্তু একদম লাল লাল হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে বড়াটার। আর বড়াটার আমি আর একটা পাশ উল্টে পাল্টে দিচ্ছি, প্রায় হয়ে এসেছে। আমি একটু চেপে চেপে দেবো যাতে ভিতরে না কাঁচা থাকে, কাঁচা ভাবটা না থাকে। তো এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নেবেন এই এরকমভাবে দুটো রেসিপি। আপনারা কিন্তু কখনোই মটরশুঁটির খোসা ফেলবে না। আপনারা যখনই বাজার থেকে মটরশুঁটি কিনে আনবেন তো মটরশুঁটির খোসাগুলো অল্প অল্প হলে স্টোর করে রেখে দেবেন। তো এটা এই রেসিপিগুলো তৈরি করার জন্য বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, সব কটা হয়ে গেছে, দুটো যাই রেসিপি দেখে দেখুন আপনাদের সামনে নিয়ে এসেছি, কতটা সুন্দর হয়েছে। আর দেখুন দারুণ কিন্তু খেতেও লেগেছে। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।